জয়গুরু। আজকে ১ আগস্ট, শোকের মাস। এই দিন, এই মাসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শহীদ হয়েছিলেন। ওনাদের সেই আগস্টের স্মরণে, শোকের স্মরণেই ১ আগস্টের এই ২০২৪ সালে দাঁড়িয়ে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রামের এই গড়চাপড়া কাশীপুর গ্রামের মাঝখানে ক্যানেলে পড়ে দাঁড়িয়ে একটা বিষয় বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলল যে তোমরা মুসলমান হও। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে, অনেক বহু জাতি আছে, তার ভিতরে মুমিন একটা জাতি। মুমিনদেরকে আবার বলা হয়েছে মুসলমান হও। সূরা ইমরানের ১০২ নম্বর আয়াত, সূরা বাকারা ২০৮ নম্বর আয়াত। তো সে মুমিন হওয়া, মুমিন থেকে মুসলমান হওয়ার প্রক্রিয়াটা কি, এই বিষয়ে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাচ্ছি। যেমনটা ভাবে মুমিনগণ এতে তৎকালীন সময়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ে মুমিন হইল, আল্লাহ বিশ্বাস করলো, রসুল বিশ্বাস করলো, তা কিন্তু তারা মুসলমান হইল না। এই মুসলমান হওয়ার সময় আল্লাহ যখন বিদায় হয়ে যায়, যখন মক্কা বিজয় করার জন্য মুমিনগণ এরকমভাবে নবীর সাথে গেল, তখন ওখানে গিয়ে এই মুমিনদেরকে আবার মুসলমান হওয়ার তাগিদ দিল। এই মুসলমান হওয়ার জন্য তখন সেখানে বায়াত গ্রহণ করা লাগলো। এই জন্য সূরা আল ফাতিহ ১০ নম্বর আয়াতে বলছে যে তোমার কাছে যারা বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। ওই বায়াত গ্রহণ করার সময় ওই মেন্টালিটি, মানসিক অবস্থা হবে যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের ভিতরে রসুল সত্তাকে ডিলেট করে ভিতরে আল্লাহর সত্তাকে জাগ্রত করে সেখানে আল্লাহ বিশ্বাস করে, ওই সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যারা সেজদা করলো তখন তারা পরিপূর্ণ মুসলমান হয়ে গেল। যারা সেজদা করলো না তারা পরিপূর্ণ হয় নাই। এই জন্য সূরা বাকারা ২০৮ নম্বর আয়াতে বলছে উদখুলু সিলমি কাফা, হে মুমিনগণ তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হয়, পরিপূর্ণ আত্মসমর্পণ। পরিপূর্ণ আত্মসমর্পণ কি? মুসলমান আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত আল্লাহর হাত, এটাও বিশ্বাস করি, ওই স্রোতে আল্লাহ বিশ্বাস করলাম, সব কিছু বিশ্বাস করলাম, কিন্তু সেখানে পরিপূর্ণতা অর্জন করতে হলে সেজদা করতে হবে।
জি।
যেমন কীভাবে উপমায় বলা যায় না যে তুমি স্বামী স্বীকার করে নিয়েছো, কাবিননামা করেছো, সব কিছু করেছো, স্বামীর পরিপূর্ণতা হবে তোমার বাসরে যাই, বাসরে যে না গেলে তার পরিপূর্ণভাবে স্বামী স্বীকার করা হয় নাই।
জি।
আমরা আল্লাহকে স্বীকার করছি, কিন্তু আল্লাহ পাকের হুকুম পালনের মাধ্যমে পরিপূর্ণ আত্মসমর্পণ করছি। আল্লাহ বিশ্বাস করছি, রসুল বিশ্বাস করছি, আবার আল্লাহর হুকুম অমান্য করছি। আল্লাহ বলছে সুদ খায় না, সুদ খাচ্ছি, তাহলে আমি আর মুসলমান না। হ্যাঁ, ঘুষ খাই না, ঘুষ খাচ্ছি, আমি আর মুসলমান না। আমি জিনা করছি, আমি তাহলে মুসলমান না। তাহলে যারা আল্লাহ পাকের হুকুমের পরে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছে তারাই হচ্ছে পরিপূর্ণ আত্মসমর্পণ। তা আল্লাহ পাকের হুকুম কি? যেখানে তুমি আল্লাহ বিশ্বাস করবা সেখানে সেজদা করবা। আল্লাহ বিশ্বাস করলে তুমি আরো সাজিবে, আর সেজদা করছো কোন জায়গায়? আরশ আজিমে যাই করা লাগবে।
আরশ আজিম, আরশ আজিম।
তুমি কল্পনায় সেজদা করো, কল্পনার সেজদা তো গ্রহণযোগ্য না।
না।
তাহলে আরশ আজিম থেকে আল্লাহ যখন তোমার নাহুন আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গর্দানের শাহরাগ থেকে আল্লাহ অতি নিকটে, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমার সবসময় তোমার সাথে আছে। তাহলে আল্লাহ তোমার সাথে আছে, আল্লাহ তোমার সূরা আনফালের 24 নম্বর আয়াতে বলছে তুমি মানুষ এবং তার অন্তরের কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান হলো। তাহলে মানুষের অন্তরের কাছাকাছি যদি আল্লাহর অবস্থান থাকে তাহলে তুমি হচ্ছে এই যে দেখ, তাহলে কি হলো, মানুষের ভিতরে আল্লাহ পাকের অবস্থান তুমি বিশ্বাস করলে।
হুম।
আরশ আজিমে যখন আল্লাহ পাক আমরা যখন মৃত্যুবরণ করব তখন মৃত্যুর পরে আল্লাহর কাছে নিয়ে যাব, সেখানে আমরা আল্লাহর কাছে যেয়ে সেজদা করব।
জি।
তাহলে সেখানে আল্লাহ বিশ্বাস করলাম বলি তো সেজদা দিলাম,
জি।
জি।
কি গো ইয়াদুল?
জি।
তাহলে যেখানে আল্লাহ বিশ্বাস করলাম সেখানে যে যাই তো দাঁড়িয়ে থাকলে হচ্ছে না, সেজদা করতে হচ্ছে।
না। জি।
তো ঠিক এরকমভাবে মানুষের ভিতরে আল্লাহ বিশ্বাস করলাম, তাহলে মানুষের ভিতর থেকেই তো রসুল।
জি।
জি।
হাটে বাজারে চলাফেরা করা ওই মানুষটাকে তুমি রসুল বলছো, সূরা ফুরকানে 20 নম্বর আয়াত।
জি।
তাহলে যে রসুলের ভিতরে আল্লাহ আছে শয়তান নেই, সেই রসুলের কাছে যে তোমার ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, স্বয়ং আল্লাহ যখন তোমাকে বিশ্বাস করলে, তাহলে স্বয়ং আল্লাহ বিশ্বাস করার পরে তো সে প্রমাণ করতে হলে সেজদা দিতে হবে।
হুম। জি।
জি।
যেমন আমি বিশ্বাস করলাম উনি আমার স্বামী, যে প্রমাণ করতে হলে বাসরে যাইতেছে।
জি।
রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করলাম আমার, তাহলে সেখানে সেজদা দিতে হবে। সেজদা না দিলে আমি পরিপূর্ণ আত্মসমর্পণ আমার হইল না। তাহলে এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে আপনি সবই তো কোরআন ভিত্তিক বলেন, মোমিন হওয়ার পর আবার বায়াতের মাধ্যমে মুসলমান হতে হবে, এটার আয়াত করি।
হুম।
আমি যদি বললাম না হে মোমিনগণ তোমরা মৃত্যুর পূর্বেই আত্মসমর্পণ করো, সূরা বাকারা সূরা ইমরানের 102 নম্বর আয়াত। তাহলে মোমিনদেরকে আবার আত্মসমর্পণ করতে বলছে, মুসলমান হতে বলছে, তাহলে সেই মুসলমান হতে একটা প্রক্রিয়া আছে।
জি।
কোন প্রক্রিয়ায় হবা? আগে তুমি ডাল রানবা, কোন প্রক্রিয়ায় রানবা? রসুন পেঁয়াজ তেল দিয়ে তো তোমার ডালটা রান্না করতে হচ্ছে সিদ্ধ করে।
জি।
তো মুসলমান হওয়ার তো একটা প্রক্রিয়া আছে।
হুম।
মুসলমান হওয়ার প্রক্রিয়া হচ্ছে বায়াত হতে হবে, বায়াতের মাধ্যমে অঙ্গীকার করতে হবে যে আমি শিরক করব না, আমি গুনাহ করব না, আমি জিনা করব না, হ্যাঁ আমি আপনার আল্লাহর হুকুমের বাইরে যাব না। এই তো একটা অঙ্গীকার বায়াতের মাধ্যমে। সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত দেখো, নবীদের কাছে যারা বায়াত গ্রহণ করে এবং অঙ্গীকার, হে মমিন নারীগণ যখন তোমার কাছে বায়াত গ্রহণ করে, তাহলে মমিন নারী বা পুরুষ যেই হোক না কেন বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ করতে হচ্ছে, এটাই তো কোরআন দিয়ে বোঝানো যাচ্ছে।
জি।
জি।
বায়াতটা কি? অঙ্গীকার করা। অঙ্গীকার কি? আমি আর আল্লাহর সাথে শিরক করবো না। আল্লাহর সাথে শিরক করবো না, তার প্রমাণ কি? যেখানে আল্লাহ আমি সেখানে সেজদা করবো, অন্য জায়গায় সেজদা করলে তো শিরক হয়ে যাচ্ছে গো।
জি।
জয় গুরু।
আমি সে বিশ্বাস করলাম রসুলের হাত আল্লাহর হাত, মানুষের ভিতরে আল্লাহ, তো রসুল তো মানুষই, সেখানে যখন আমি আল্লাহ বিশ্বাস করলাম, তাহলে আমি যদি সেই জায়গায় সেজদা না করি অন্য জায়গায় সেজদা করি, তাহলে অন্য জায়গায় তো শয়তান আছে, সে শয়তান কি সেজদা করা শিরক হয়ে গেল না?
জি।
জি।
তাহলে আমাদেরকে শিরক করবো না বলে অঙ্গীকার করতে হবে, জিনা করবো না বলে অঙ্গীকার করতে হবে, পাপ করবো না বলে অঙ্গীকার করতে হবে, আল্লাহর হুকুম আদম কাবাই সেজদা এই হুকুম অমান্য করব না, এই বলে আমার অঙ্গীকার করতে হবে, আমি আদম সেজদা করব। আল্লাহ বলল যে তুমি আদম সেজদা করো, ওয়ারজুদুল আদম, আদমের নিমিত্তে সেজদা না করে ইবলিস কাফের হয়ে গেল, সূরা বাকারা 34 নম্বর আয়াত। এখন অনেকে বলছে ওটা ফেরেশতাদের জন্য, ওটা আমাদের জন্য না। আরে ইবলিসের জন্য যখন ওটা ছিল, তাহলে ইবলিস তো জিন জাতীয়, সে তো ফেরেশতা না, সূরা কাফের 50 নম্বর আয়াত। তাহলে ইবলিসের জন্য যখন ওটা ছিল, আর আল্লাহ ইবলিসকে বললে তুমি কেন সেজদা করলে না, সূরা সাদের 75 নম্বর আয়াত। তো ইবলিসের জন্য ওটা, আমাদের জন্য ওটা, কারণ ইবলিসের সাথে আমাদের ধর্মের প্রতিযোগিতার বিষয়টা দাঁড় করিয়ে দিল যে তুমি ইবলিসের ধর্মে যাইও না, ইবলিসের অনুসরণ করে না, সূরা আলাকের 19 নম্বর আয়াত। তো তাহলে ইবলিসের অনুসরণ না করার আয়াত দিয়ে প্রমাণ হয় ইবলিস আদম সেজদা করিনি, আমার করতে হবে, তাই তো?
জি।
তাহলে এখন আমরা বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ করব, এই হচ্ছে প্রক্রিয়া। আর আত্মসমর্পণ করার প্রক্রিয়া হচ্ছে রসুল আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ উপস্থিত, আল্লাহকে ওখানে বিশ্বাস করে ওখানে আদম কবাই সেজদার মাধ্যমে আত্মসমর্পণ। তো আদম কবাই আল্লাহকে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করার আহ্বান করি আমি আমার কথা শেষ করলাম। জয় গুরু।